নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. 2024-এ লোকসভা নির্বাচনের প্রথম দিন পশ্চিমবঙ্গে কেমন গেল, তিনটে লোকসভা নির্বাচনে ঠিক কি হলো, এটা নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের মাথাগুলো বিশ্লেষণ করতে অলরেডি বসে গেছে এবং তার সঙ্গে সঙ্গে টিভি চ্যানেলের মধ্যে বহু তাত্ত্বিক নেতারা তারা বসে পড়েছে এবং বসে পড়ে অনেক বৌদ্ধিক দেওয়ার জন্য লোকেরা, তাদের ভিড়ে আপনারা সবাই দেখে নিয়েছেন অনেক কথা, কিন্তু আমি আপনাদের বলবো যে কথা সে কথাগুলো কিন্তু দেরিতে হলেও মিলবে। আর সেটা হচ্ছে বাংলা বদলাচ্ছে, মমতা ব্যানার্জির ঘুম উড়িয়ে দিচ্ছে আজকের নির্বাচন। দেখুন এরপরে কি হবে, তারপরে কি হবে, এই বিশ্লেষণ পরে যাব। তবে আজ যে আমি দেখলাম বাংলার রূপ, এই রূপ কিন্তু বুঝিয়ে দিচ্ছে মমতা ব্যানার্জি তো গেল, মানে এই সরকার যাবেই যাবে, কেউ আটকাতে পারবে না। 500, 1000 টাকা, 1000 টাকা টাকা 1200 টাকা সব করেও টেকা যাবে বলে মনে হচ্ছে না। কেন বলছি জানেন? চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আজকে লোকসভা ভোটের প্রথম দফা নির্বাচন হয়ে গেল। অনেকগুলো রাজ্যের সঙ্গে আমাদের রাজ্য হলো, অন্য রাজ্যে কি হয়েছে না হয়েছে তার বিশ্লেষণে আমি যাচ্ছি না। আমি একদম আমাদের জায়গা অর্থাৎ গোদা বাংলায় বলতে গেলে ঘরের ব্যাপারটা আমি বলি, ঘরে কি হলো। আজকে আমরা অনেক কিছু দেখলাম, উত্তেজনা দেখলাম কোচবিহারেতে। কোচবিহার নিয়ে যে উত্তেজনা আমরা দেখেছি তাতে আমরা জানতাম যে Udayan Guha অনেক কিছু করবে। কোচবিহার দেখেছি, দেখলাম জলপাইগুড়িতেও দাপাদাপি। এই সব কিছু বোঝাচ্ছে কিন্তু কি জানেন, বোঝাচ্ছে ভোট কিন্তু মানুষ অন্যদিকে দিচ্ছে এবং চাপে আছে তৃণমূল। আর যে রূপ আমি আজকে দেখেছি সেগুলো আমি পর পর আপনাদের সামনে রাখছি। প্রথম বলি, সবচেয়ে বেশি দুর্দণ্ড প্রতাপ নেতা বা মন্ত্রী যেই বলুন সেটা হচ্ছে Udayan Guha. উদয়ন গুহর ওপরে কেউ আছে কি? কোচবিহারে তো মনে হয় সেই সর্বেসর্বা, এবং শুধু কোচবিহার বলবো কেন, সব জায়গায় দেখবেন সে সর্বেসর্বা, তাকে টপকে আর কেউ নেই। আগে ছিল অনুব্রত মণ্ডল, এখন টপকে গিয়ে Udayan Guha হয়েছেন আর কি। মানে ওই প্রতাপ, দুর্দণ্ড প্রতাপ, বীর, বাঘ, এই আখ্যাগুলো পরে হয়তো যুক্ত হবে তার নামের পেছনে, কারণ এ রাজ্যে তো কেউ জেলে গেলে তারপর তার নামের পেছনে বীর বা বাঘ আখ্যা যোগ হয়। যেভাবে শেখ শাহজাহান বা ওই কি যেন নাম ছিল অনুব্রত মণ্ডল, এদের সবাই নামের পেছনে বীর বাঘ যোগ হয়েছিল। যাই হোক, Udayan Guha, Udayan Guha হচ্ছে কোচবিহারের একদম কি বলবো Dinhata র সবচেয়ে বড় বস মনে হয় তাকে দেখে, এবং বিধায়ক এবং মন্ত্রীও। সেই উদয়ন গুহকে কিন্তু তার নিজের জায়গাতেই কিন্তু মহিলারা ঘেরাও করলো। এই প্রথম আমি দেখলাম যে সন্দেশখালীর মহিলা শুধু নয়, বাংলার বুকে Dinhata র মহিলারাও পারে বড় বড় নেতাকে কবজা করে নিতে। দেখুন কি অবস্থা হয়েছে।
সব মহিলা না, আরো তো অনেক মহিলা আছে এখানে, প্রায় হাজারের উপরে ভোটার। এ তো সাজিয়ে গুছিয়ে নিয়ে এসছে যে এলে পরে তখন ইয়ে করো, জানে যে আমি আসবো। আবার BJP পঞ্চায়েতকে ধরেছে।
আপনারা কি উদয়ন গুহকে বেরোতে দিতে রাজি নন?
আমরা বের হতে দেবো না, আমাদের পঞ্চায়েতকে চাই, তারপর আমরা বের হতে দেবো না। আমাদেরকে পঞ্চায়েতকে চাই, তারপরে একজন পঞ্চায়েত আসে নাই, একজন যাওয়ার নাই। হ্যাঁ, আমরা অশান্তি চাই না। বিক্ষোভের কোনো নাই। আমাদের দাবি পঞ্চায়েতকে আমরা হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু উনি তো বলছেন উনি করান
না, উনি তো সাদা কাপড়ে পরলে থাকলে হবে না, ভিতরে কালো দাগি আছে। BJP সাজিয়ে পারে না, আমাদেরকে আমরা চাই পঞ্চায়েত ছাড়া আমরা ইয়ে করবো না।
অনন্ত বর্মন এখানে আহত হয়েছিলেন, তৃণমূলের অভিযোগ ছিল তাকে মারধর করা হয়েছে। সেই অনন্ত বর্মনকে মারধরের ঘটনায়
আমরা আইন চাই না, আমাদের পঞ্চায়েতকে চাই না, আমরা অশান্তি চাই না, আমরা শান্তিভাবে চাই।
তাই জন্য বলছি, তাই জন্য তোমরা আমাকে চিনো, তোমরা আমাকে চিনো, আমাকে চিনো তোমরা, ঠিক আছে?
বলতেছি আমাদের পঞ্চায়েত হলো মেন্টাল, ওনার অসুখ না গেলে থাকতে পারে না, ঘুমাতে পারে না, ওনাকে চাই শান্তিভাবে।
আমি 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 তোমাদের ব্যাপারটা দেখবো, ঠিক আছে? আমি থানাতে আসো, সব ব্যাপারটা আমরা দেখবো, ঠিক আছে? চলো চলো, একটু চলো। আইন, আমি একটাই জিনিস বলবো, আইনকে হাতে নিয়ে কোনো কিছু, এটা তো আমরা বলবো, এটা তো এটা থানাতে গিয়ে আমরা।
দাদাকে বলতে হবে ছাড়বে কি ছাড়বে না, কথা দিতে হবে ওনাকে। দাদাকে কথা দিয়ে যাইতে হবে। না, কথা দিয়ে যায়, কথা দিতে হবে।
এই মুহূর্তে বিক্ষোভ সরানোর যেমন একদিকে চেষ্টা চলছে, অন্যদিকে দেখতে পাচ্ছি Udayan Guha গাড়িতে উঠে।
দেখলেন উদয়ন গুহকে মোটামুটি ঘিরে নিয়েছিল। ভেতাগুড়ির যে মহিলারা, তারা অঞ্চলের যে দায়িত্বে আছে তাকে, BJP র যে কার্যকর্তা তাকে কিন্তু আটকে রেখেছে পুলিশ। তার কারণ হচ্ছে ওখানকার ব্লক প্রেসিডেন্টকে নাকি, তৃণমূলের ব্লক প্রেসিডেন্টকে নাকি মেরেছে, সেই অভিযোগে আটকে রেখেছে। তার পরিপ্রেক্ষিতে এই যে গ্রামবাসীর যে মহিলাদের, তাদের যে ক্ষোভ, তারা যেভাবে ঘিরে ধরেছিল এই উদয়ন গুহকে, দেখে মনে হচ্ছিল কবজায় পড়ে গেছে। আজকে যদি পুলিশ প্রশাসন না থাকতো তাহলে কি হতো ভাবতে হবে। পুলিশ অনেক কষ্টে হাতে পায়ে ধরে, মানে কি আর কার্যত দেখলাম তাই রিকোয়েস্ট ফিকোয়েস্ট করে মোটামুটি সবাইকে সরিয়েছে এবং তারপরে উদয়ন গুহকে নিয়ে গেছে। আর যদি না হতো কি হতো, এই প্রশ্নটা উঠছে। অর্থাৎ উদয়ন গুহর মতো এত বড় একজন ব্যক্তিকেও কিন্তু সন্দেশখালীর সেই মা বোনেদের মনে হয় যে আওয়াজ, সে আওয়াজ মনে হয় আজকে গ্রাম বাংলার সব জায়গায় মানুষের কাছে পৌঁছে গেছে এবং গ্রাম বাংলার মায়েরাও ঘিরে ধরছে। উদয়ন গুহকে আটকে দিল তার বিধানসভা এলাকায়। ভাবতে পারছেন? ভাবতে হবে আপনাকে, কারণ এই বাংলা আস্তে আস্তে বদলাচ্ছে। আজকে যেরকম ভাবে আমরা দেখলাম Dinhata কুচবিহার, মানে কুচবিহার লোকসভাটা দেখলাম, একইভাবে আমরা আজকে দেখলাম কিন্তু আরো একটা রূপ। ভারতীয় জনতা পার্টিতে শিখা চ্যাটার্জি, অর্থাৎ ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভার বিধায়িকা, শিখা চট্টোপাধ্যায়, আজকে যে রূপ দেখলাম বিধানসভায়, এই বিধায়িকা সম্বন্ধে আমার ধারণাই ছিল না। BJP র বিধায়ক একজন আছেন আমরা জানি, কিন্তু সেই বিধায়িকা যে শিখা চট্টোপাধ্যায় এই রূপ, এটা আমরা জানতাম না। বাড়িতে বাড়িতে এরকম রূপের দরকার আছে। পুরো তৃণমূলরা তাকে ঘিরে ধরলো, সেখানে দাঁড়িয়ে তিনি বুক চিতিয়ে রইলেন, কোনো ভাবলেশহীন মুখে ঘিরে ধরছে, সবাই উল্টো পাল্টা বলছে, কোনো পাত্তাই দিচ্ছেন না। তারপর পুলিশের সঙ্গে টাসেল। আর ভালো লাগছিল যে BJP র কর্মীরা যারা শিখা চট্টোপাধ্যায়, মানে তাদের কাছে শিখা দিই, এইরকম দিদি হওয়া উচিত। আমি আবার এদেরকে দিদি বলতে পারি, আমার আপত্তি নেই। তো শিখা চ্যাটার্জি বা শিখা দিকে বাঁচানোর জন্য যেভাবে ওইখানকার BJP র কর্মীরা, নেতারা যেভাবে ঘিরে ধরলো এবং পুলিশের হাত থেকে কার্যত বের করে নিয়ে চলে গেল, স্যালুট জানাই। আমার জীবনে আমি অনেক কিছু দেখেছি, সেই দেখা জীবনে বলছি শিখা চট্টোপাধ্যায়ের যা রূপ আমি দেখেছি, আজকে যা দেখলাম, সেটা বোঝাচ্ছে যে এইরকম শিখা চট্টোপাধ্যায়ের মতো মহিলারা, মানে দিদিরা, শিখা চট্টোপাধ্যায়ের মতো দিদিরা যদি BJP তে বেশি থাকে না, তাহলে এই BJP খুব কম সময় তৃণমূল কংগ্রেসকে তুলে ফেলে দেবে, ধরবে, তুলবে, ফেলে দেবে। আপনি লিখে রাখুন, ধরবে, তুলবে, ফেলে দেবে। না ইনি শুভেন্দু অধিকারী, না অন্য কিছু, না তিনি রেগে গিয়ে টেবিল চাপড়ানো টাইপের কিছু করছেন, কিচ্ছু না, ডট সে লড়লেন এবং কোনো একটা লুজ টক নেই, একটা লুজ টক নেই। ওখানকার BJP র কর্মীরাও দেখছিলাম, আমি পুরো ক্লিপিংসটা খুব ভালোভাবে খেয়াল করছিলাম, একটা লুজ টক নেই, খারাপ কথা একটাও বলছে না, কিন্তু ছিনিয়ে নিয়ে গেল। এটাই দরকার, আমরা এটাকেই চাই। ভারতীয় জনতা পার্টি যদি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শে অনুপ্রাণিত হয়ে থাকে, তাহলে এইরকম শিখা চ্যাটার্জির মতো দিদিদের দরকার আছে। দরকার আছে ওই ভেতাগুড়িতে যে মহিলাগুলো ঘিরে ধরেছিল উদয়ন গুহকে, এইরকম দরকার আছে সন্দেশখালীর মা বোনেদের মতো। অর্থাৎ এই লড়াইটা দরকার আছে। আর এই লড়াইটা আমার চোখে লেগেছে ভালো। ওখানকার যে কি বলে উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী না কি আছেন না, গৌতম দেব, তার অবস্থা মোটামুটি সেঁকে গেছে, কারণ তিনি আর কি করবেন বোঝা যাচ্ছে না। জলপাইগুড়িতে তো জিতবেনই BJP, আমার মনে হলো যা দেখে। এবং তার সঙ্গে সঙ্গে Udayan Guha গেল, কারণ কোচবিহারটা Nishith Pramanik কে আটকানো জায়গা নেই বলে মনে হলো, যা লোকের একটা মুভ দেখা যাচ্ছিল, মনে হচ্ছিল যেন হতে পারে, হতে পারে, মেবি, আমার দেখা ভুল হতে পারে। আর আলিপুরদুয়ারের কথা বলবোই না, কারণ আলিপুরদুয়ার সম্বন্ধে আপনারা জানেন। এই যে ভোটটা আমি আজকে দেখলাম, যেটা হলো প্রথম দফা, প্রথম দফা বুঝিয়ে দিল কি হতে পারে। BJP র এই যে লড়াইয়ের পাল্টা লড়াই দেওয়া, এই মানসিকতা দরকার আছে। আজকের দিনে আপনি যদি লড়াইয়ে ভয় পেয়ে পালিয়ে যান, তাহলে সেই জায়গা রক্ষা করা খুব মুশকিল। 2021-এ যে নির্বাচন পরবর্তী হিংসা আমরা দেখেছি তার চেয়ে বেশি কিন্তু আর কেউ করতে পারবে না, কারণ এখন BJP অনেক স্ট্রং, তাই বুকে বলও তাদের এসে গেছে। আর এই যে পরিবর্তনশীল বাংলা, এই বাংলা বোঝাচ্ছে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালে দুঃখ আছে, মানে তৃণমূল কংগ্রেসের কপালে। ব্যক্তিগতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ভালো থাকুন, সুস্থ থাকুন, এটা আমি সবসময় চাই। আমি কোনোদিন ব্যক্তি মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বলি না, আমি বলি মুখ্যমন্ত্রী এবং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার জন্য, যার কুশাসনের জন্য আজকে এত চুরি চামারি বেড়ে গেছে, মানে তার মন্ত্রীরা চুরি চামারি করে আজকে জেলে আছে। মমতা ব্যানার্জি আবার গর্ব করে বলেন এরা জেলে আছে, আমাদের লোকেরা জেলে আছে, চুরি করলে কি আমাদের লোকেরা জেলে থাকতো? না, আমাদের পাড়ার সব আশেপাশে চোর চট্টাগুলো যারা জেলে থাকে তারা চুরি করে জেলে যায় না, তারা সাধু হয়ে জেলে চলে যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথার মানে কি বলবো আর, প্রত্যেকটা কথাকে ভাঙা যায়, কিন্তু ওইসব করে লাভ নেই, কারণ এটা কলতলায় ঝগড়া করার মতো পরিস্থিতি হবে, মানে কলতলায় যেরকম ঝগড়া হতো আগে দেখতাম আমরা, সেই টাইপের হয়ে যাবে। তার মধ্যে আমি যাচ্ছি না, কিন্তু যেটা বললাম সেটা হচ্ছে আজকে বাংলার যে রূপ আমি দেখেছি, আপনি আমার সঙ্গে একমত হতে পারেন, না হতে পারেন, আপনার মনেই হতে পারে দূর আপনি বড় আবেগে কথা বলেন, আবেগ নয়, খুব ভালো করে ভাববেন। আপনি কোনোদিন ভেবেছেন উদয়ন গুহকে ঘেরাও করবে মহিলারা? একদম বুকে হাত দিয়ে বলবেন, ভাবতে পারেন যে Udayan Guha বলবে, বলে হাত ভেঙে দেবো, হাত কেটে দেবো, মেরে দেবো, ঢুকে যাবো, এই কথা যে বলে তাকে ঘিরে রাখছে, তার মুখ দেখেছেন? মুখ দেখেই মনে হচ্ছে সে অপ্রস্তুত হয়ে পড়েছে, মানে ভাবতে পারেনি, আর মিডিয়াও তাকে ঘিরে ধরেছে। এই যে ঘটনাটা ঘটেছে, আপনি কি ভাবছেন এটা খুব সহজ ব্যাপার? উত্তর হচ্ছে না, সহজ ব্যাপার নয়। তার সঙ্গে সঙ্গে শিখা চট্টোপাধ্যায়, মানে শিখা চ্যাটার্জি, যিনি বিধায়িকা, আমার ভালো লাগলো ডাবগ্রাম ফুলবাড়ির মানুষরা ভালো একজন বিধায়ককে পেয়েছেন। আমি জানি না শিখা চ্যাটার্জি, শিখাদি Rudra Barta আপনি কোনোদিন দেখেন কিনা, যদি না দেখে থাকেন, যদি দেখেন আজকে আপনাকে আমি প্রণাম জানাচ্ছি, দিদি বলা যায় আপনাকে, শিখাদি। লড়াই আমি দেখেছি, আপনার চোখ বলে দিয়েছে কিভাবে ভাবলেশহীন ভাবে থাকা যায় তৃণমূলের অত লোকের মাঝে, অত প্রতিবাদ, অত কিছুর মাঝে ভাবলেশহীন মুখে দাঁড়িয়ে থাকা, স্থির দাঁড়িয়ে, এটা সহজে পারবে না কেউ। ওই পরিস্থিতিতে পড়লে আচ্ছা আচ্ছা লোকের না, যারা বড় বড় ডায়লগ মানে টিভিতে বসে বসে, তাদের অবস্থা খারাপ হয়ে যাবে। ওই পরিস্থিতিতে মাথা ঠান্ডা রাখা আর পুলিশের সামনে না বেঁকে যাওয়া, এ গুণ শিখা চট্টোপাধ্যায় বুঝিয়ে দিয়েছে। বাংলার BJP তে যত বেশি এরকম শিখা চট্টোপাধ্যায় বা শিখাদের মতো নেত্রী নেতারা থাকবে, তত তাড়াতাড়ি এই তৃণমূল সরে যাবে।
আজকের ভোট মোটামুটি আমার চোখে যা লেগেছে, আমি যা দেখেছি, আমার যা দেখা অভিজ্ঞতা, দেখুন লড়াই করা জীবন আমার, আমি ওই দুধে ভাতে খাওয়া মানুষ নই, দুধে ভাতে বড় হওয়া কেউ আমি নই, আমি লড়াই দেখে এসেছি, প্রতিটা বিন্দুতে বিন্দুতে লড়াই, ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই আমি দেখে এসেছি। সিপিএম এর বিরুদ্ধে লড়াই, তৃণমূলের বিরুদ্ধে লড়াই, সব লড়াই আমি দেখে এসেছি। এই দেখে আসা আমার জীবন বলছে, আর দেখে আসা আমার নজর, আমার চোখ বলছে, শিখা চ্যাটার্জি বা শিখা দি, এদের মতো নেতা নেত্রীদের দরকার আছে, যারা বুক চিতিয়ে লড়াই লড়বে। আর এখন মনে হয় Nishith Pramanik ঘরে বসে আনন্দতে হাসছেন, তাই মনে হয় Nishith Pramanik মনে হয় হাসছেন ঘরে বসে, কারণ তিনি বুঝে গেছেন কি হয়েছে। আর Udayan Guha মনে হয় আফসোস করছেন, কারণ গ্রাম বাংলার মা বোনেরাও জাগছে। ওই 500 থেকে 1000 টাকা করে দিলাম, 1000 থেকে 1200 টাকা করে দিলাম, করে দিয়েই ভোট পেয়ে গেলাম। আমি শিল্প সাথী, কি জানো কি সবুজ সাথী, অমুক সাথী, অমুক সাথী, হাতি মেরে সাথী, সব দিয়ে দিলেও লবণাঙ্কা। মা বোনেরা ঠিক আছে, বাংলার মা বোনেরা আজও ঠিক আছে, ভালো লাগলো। ওই ভেতাগুড়ির প্রত্যেকটা মা বোনেদের আমার প্রণাম, খুব ভালো থাকলো, খুব ভালো লাগলো। এটাই ছিল এখনকার Rudra Barta. এবার আপনি বলুন আপনার কি মনে হলো। আমি কিন্তু অকপটে বলে গেলাম, আনকাট বলে গেলাম, আমার যেটা মনে হয়েছে আমি বলেছি। এবার আপনার মনে হতে পারে আমি ভুল বলেছি, আপনার কমেন্টস করে আপনি বলবেন যে হ্যাঁ আমি এইখানে এইখানে রুদ্রদা আপনি ভুল বলেছেন, বা রুদ্র ভাই আপনি ভুল বলেছেন, বা যে যা বলেন ভুল বলেছেন। আর যদি মনে আমি ঠিক বলেছি তাহলে ভিডিওটাকে না শেয়ার করবেন, শুধু লাইক করে চলে যাবেন না, লাইক করলেন চলে যাবেন এটা করবেন না, শেয়ার করবেন, লোকের মাঝে পৌঁছে দিন যে বাংলা জাগছে, তৃণমূলের বুকের ভেতরে কাঁপুনি ধরার দরকার আছে। এই কাঁপুনিটা না আগামী দিনে আরো বেশি আসবে, কারণ সন্দেশখালীর মা বোনেদের যে লড়াই, সেই লড়াই কিন্তু চারিদিকে স্প্রেড করে যাচ্ছে এবং এই স্প্রেড করা দরকারও আছে। তাই ভিডিওটা শেয়ার করা আপনার দরকারও আছে। এটাই ছিল এখনকার Rudra Barta. নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজনে তারপর যাবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে এর পরের Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।